Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। রান্নাঘরে চলে এসেছি। এত গরম, মানে তোমাদের অনেক দিন ছাদ থেকে আমার ভিডিও শুট করা হচ্ছে না। রান্নাঘরে এসে ভাবছি না এবার ক্যামেরাটা আরম্ভ করি। তা করব করব অবশ্যই ছাদ থেকে করব। তোমরা আমার অনেক বন্ধু ছাদ থেকে আমার ভিডিও দেখতে ভালোবাসো। যেমন রুবি আমাকে একবার লিখেছিল যে তোমাদের ওই পুকুরটা দেখলেই মন ভালো হয়ে যায়। তা নিশ্চয়ই করব। আর আজকে রান্না করতে এসেছি, আমার মোটামুটি রান্না শেষ। আজকে রান্নার কোনো সেই রকম চাপ কিছু নেই, একদম অল্প তেলে ডিমের ডালনা করে নিয়েছি, এখানে আছে। আর এইখানে দেখো কলমি শাক ভাজা করে নিয়েছি, কলমি শাক ভাজা, এখানে ডিমের ডালনা। আর দাদার জন্যে কালকে মাছ করেছিলাম, ফ্রিজে মাছ আছে। এটাই আজকে আমাদের রান্না, আর কিচ্ছু রান্না ফান্না করিনি, এই প্রচণ্ড গরম লাগছে। আর কালকে রথে তো একটু বেরিয়েছিলাম, উল্টো রথে। তা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানো তো দেখছি রাস্তায় কত জিলিপি টিলিপি ভাজা হচ্ছে। দাদা দাঁড়িয়ে বললো যে আমি রাস্তাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। তা ওই এইটা চিমনিটা বন্ধ করে দিই। তা দাদা বললো যে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাবো বলে দুজনে মিলে ঠোঙায় করে জিলিপি কিনেছে। যদিও আমি একটা খেয়েছি, দাদা তিনটে জিলিপি খেয়েছে।
খেয়ে বেশ কালকে একটু ভালো লাগলো উল্টো রথের দিনটা রাস্তায় বেরিয়ে। আর একটাও কি বলতো, তোমাদের বলছিলাম না যে অনেক শাড়ি টাড়ি এটা ওটা জমে গেছে, কিন্তু আমার কোনো টেলারিংয়ের দোকানে যাওয়াও হচ্ছে না আর করতে যাওয়াও হচ্ছে না। আর পুজোর সময় করতে দিতে আমি খুব ভয় পাই। কালকে ওই কাজটাও সেরেছি, টেলারিংয়ের দোকানে গেছি, গিয়ে সমস্ত যা ফলস পাড় পিকো যা কিছু করার জন্য সব কিছু করে এসেছি। তারপরে ব্লাউজও কতগুলো তৈরি করতে দিয়ে এলাম। এই সব বেশ ভালো কালকে রাত্রিবেলা কাজটা সেরেছি, কিছুটা তুলেছি, তোমাদের সঙ্গে অবশ্যই তো শেয়ার করব। তোমরা জানো আমরা যা করি একটু একটু ঝলক হলেও তোমাদের দেখাবার চেষ্টা করি। তাই এই হচ্ছে কথা। আর হচ্ছে আজকে শুভ মহরম, শুভ বলবো কিনা জানি না, আমার মুসলিম ভাই বোনেদের জন্য অনেক শুভেচ্ছা জানালাম। ও মুসলিম ভাই বোনেদের একটা এটা ক্যালেন্ডার ইয়ার আরম্ভ হয় আর কি। তা ওনারা মানে সমস্ত কিছু আনন্দ ত্যাগ করে এই আজকের দিন থেকে ওরা ওনারা খুব মানে কৃচ্ছ সাধন করেন এবং ওনারা বলেন যে ধর্মের জয় আর অধর্মের বিনাশ। তাই এইটাই মহরমের মূল কথা। তা তোমাদের সবাইকে শুভেচ্ছা জানালাম। তোমরা যে যেমনভাবে পারো দিনটা এনজয় করো, বা তোমরা যেভাবে কাটাতে চাও আর কি সেইভাবে যে কাটিও, আর মনের শান্তিটা পাও, সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর চলো রান্নাঘরে অনেকক্ষণ ইন্ট্রোডাকশানটা দিলাম, এবার রান্না ফান্না হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, সেটাও যদি পারি তোমাদের সঙ্গে একটু শ্যুট করে দেখিয়ে দেবো বা যাই হোক করবো। আর এবার তো জানো আমাদের রান্নার পর তারপরে চা খাওয়ার ব্যাপার থাকে, কারণ রান্নাটা মাথার মধ্যে গজগজ করলে না আর কিচ্ছু ভালো লাগে না। এখানেও দুধ জাল হয়ে গেছে, এবার দই বসাবো। জানো তো তোমরা আমার প্রত্যেক দিন দই বসানো থাকেই। আর এখানেও হাফ ভাত করে রেখে দিয়েছি। মোটামুটি এইভাবে গুছিয়ে নিয়েছি আজকের দিনটা। এবার একটু ব্রেকফাস্টের কিছু একটু করব, যাই হোক যা করব তোমাদের সঙ্গে নিয়েই করব। দেখো বন্ধুরা, সকালের পুজোটা তোমাদের দাদাই করেছে, আর ওপরের পুজোটা আমি করে দিয়েছি। কোনোদিন এই ফুল সাজানোটা তোমাদের সঙ্গে দেখানো হয় না, সেই জন্যে আজকে খুব ইচ্ছে হলো যে তোমাদের সঙ্গে একটু এই ফুল সাজানোটা সুন্দর করে দেখিয়ে দিই।
বাগানে একটু চলে এলাম জানো তো, কালকে ওই যে রথের মেলায় বলছিলাম না, একটু মেলায় যাইনি, রাস্তাঘাটেই দেখছি অনেকে সব গাছ ফাছ নিয়ে বসেছে। আর তোমরা তো জানো গাছ দেখলেই দাদাতে আমাতে একটুখানি কেমন কেমন হয়ে যায়। তা দেখো এই দুখানা টব কিনে নিয়ে এসেছি, এই এই একটা, এই যে এই একটা আর এই একটা, এই যে দুখানা টব কিনে এনেছি সাদা সাদা। এই টবটা তো আমার ভারী পছন্দ হয়েছে জানো তো।
না, এটা তো টব নয়, টব রেস্ট।
তা এই কিনে নিয়ে এসেছি, গাছগুলো বসাবো বলে। এইটা এইটা ইচ্ছা আছে আমার রান্নাঘরে রাখার। এইবার যদি এই যে দেখো এই গাছটা তোমাদের অনেকদিন দেখাচ্ছিলাম না যে এইটা আমি বড় করছি মানি প্ল্যান্টটা, একে খুব যত্ন করছি কিন্তু কলার খোসা বলো, ভাতের ফ্যান বলো, সব দিয়ে দিয়ে যাতে একটু সুন্দর করে ঝাড় মার হয়। তা এইটা করছি, দেখি যদি এর মধ্যে যদি গলে যায়, মনে তো হচ্ছে দেখে গলে যাবে, দেখা যাক। আর এই দেখো আমি ভাতের ফ্যান এই যে রেখে দিই, ভাতের ফ্যানটা এই গাছের মধ্যে দিয়ে দিলাম। একে প্রচণ্ড যত্ন করছি আমি, যাতে আমি রান্নাঘরে একে সুন্দর করে রেখে দিতে পারি। আর এটা হচ্ছে কি গাছ জানো, এটা কি এক, এটা মনে হচ্ছে কি গাছ, না এটা নয়নতারা গাছ নয়, এটা নয়নতারা গাছ নয়।
নয়নতারা, নয়নতারা। ঠিক আছে, পরে হবে না,
যাই হোক, এইটা তো দাদা বলছে নয়নতারা গাছ, জানি না, আমার খুব ভাল লাগে, মানে লো মেনটেনেন্সের গাছ জানো তো, কিচ্ছু নয়, একটু ওদের এই ভাতের ফ্যান ফ্যান দিলেই ওরা সুন্দর ঝাড় ঝাড় ফুল হয়ে যায়। তবে দাদা এটা এতদিন বলছিল নয়নতারা, কিন্তু আমি কাছ থেকে দেখছি এটা নয়নতারা নয়। আর এসো আর একটাও জিনিস দেখাই, রথের মেলা থেকে কিনে এই চশমাটা না বড় হাল হালকা হয়ে গেছে, দেখবে আমি যখনই শ্যুট করি তখনই এইখানটা নেমে আসে, দোকানে যাব সেটাও আর হচ্ছে না জানো, একটু টাইট করে আসতে হবে। এই দেখো একটা সাদা জবা দেখেছো, এইটাকে আমি কিনে এনেছি সাদা জবার। আমার তোমাদের সেদিন বলছিলাম না যে সাদা ফুল আমার দারুণ লাগে, দাদা এই বাগানে এই ফুলের গাছটাকে বসাবে। এই হচ্ছে। আর দেখো আমার পুঁই শাক কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, দেখো তোমাদের সব দেখিয়ে দিচ্ছি। পুঁই শাক আস্তে আস্তে আমার বেশ বড় হয়ে গেছে। তবে হ্যাঁ একটা জিনিস, এইটা একটা জেট প্লান্ট ছিল, যেহেতু আমি ব্যাঙ্গালোরে গেছিলাম এই জেট প্লান্টটা না মরে গেছে জানো তো, এটা আমার খুব শখের গাছ ছিল।
করে দাও।
তা যাই হোক আর কি করবো, আর বাড়িতে জেট প্লান্ট রাখা ভীষণ ভালো জানো তো, অপরাজিতা গাছ, তারপরে জেট প্লান্ট, মানে তোমার যত সুন্দর হবে তুমি জানবে যে তোমার বাড়িতে মানে ভালো পজিটিভিটি আছে আর কি, নেগেটিভিটিটা দূর হয়ে যাচ্ছে। তা কি জানি আমি মনে মনে ভাবি যে এটা বোধহয় নেগেটিভিটি আসছে আবার। দেখো কেমন মরে গেছে, আমাদের অপরাজিতা একটা গাছ ছিল সেটাও মরে গেছে। তাই এই সব করছি, এতে আর জল দেবো না, এতে ভর্তি জল। চলো, আর এটা একটা স্টার প্লান্ট বলে একে, একে একটু জল দিয়ে ফ্যান দিয়ে দিলাম, জল নয়, এটা স্টার প্লান্ট। আর এইগুলো রবার প্লান্ট, দেখো ভীষণ শখ করে করে এই গাছগুলো কিনেছি। আর একটাও প্ল্যান আছে জানো, জিজি প্লান্ট কেনার, কিন্তু এত দাম বলে না যে সত্যি কেনাটা সম্ভব হয় না। বুঝতেই তো পারছো রিটায়ার অবস্থায় একটু বুঝে শুনেই চলতে হয়, কি আর বলবো তোমাদের। তাই এইটাও তোমাদের দেখিয়ে দিলাম। চলো দেরি হয়ে যাচ্ছে, দাদা আবার গাছ বসাবে এখন, দেখি কেমন গাছটা বসায়, কোনখানটা বসায় বাগানে। চলো দেখো বন্ধুরা, গাছটা কিন্তু দারুণ ধরে গেছে। আমি দেখে এনেছি যে দাদা বলছে হবে না, এই তোমার হাঁড়ি বড়, এর মধ্যে ঢুকবে না, কিন্তু হয়েছে, খুব খুশি হয়েছি জানো তো। এটা একটু রান্নাঘর সাজাবো। আরে আমি না একটু রান্নাঘরটা মেকওভার করার চেষ্টা করছি আস্তে আস্তে। দেখেছো তো ব্যাঙ্গালোর থেকে অনেক জিনিস কিনে এনেছি, আস্তে আস্তে আমি জায়গায় রেখেও দিয়েছি, কিন্তু আমার রান্নাঘরটা একটু মেকওভার করার চেষ্টা করছি। সেটা যখন করবো একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তা দেখা যাক, গরমটা বড্ড বেশি যে, যার জন্যে না করতেও আর ইচ্ছা করে না। তবে আমার রান্নাঘর খুব সাজানো গোছানো, মানে যারা দেখে আর কি তারাই বলে যে ভীষণ সুন্দর সাজানো গোছানো রান্নাঘর, আর একটু সুন্দর করার ইচ্ছা আছে। কারণ দেখো আমরা তো সবসময় রান্নাঘরেই থাকি, তাই না বলো? আমাদের তো জায়গাই হচ্ছে রান্নাঘর, সেখানটা একটু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখলে কত সুন্দর লাগে বলো। তবে আমি এই টপ স্ট্যান্ডটা দেখে খুব খুশি হয়ে গেছি। চলো দাদা আবার গাছ বসাবে।
এই পাশ থেকে এই পাশ থেকে
দেখো একটু
একটু বাদে
কেটে দিলে তুমি করো, যা তা হচ্ছে।
সাদা জবা শিলান্যাস হচ্ছে।
কালকে আমরা রথের মেলায় থেকে বৌদি পছন্দ করে নিয়ে এসছে যে আমাদের সব জবা আছে। আগে আমার সাদা জবা ছিল, কিন্তু সেই জবাটা পিঁপড়েতে নষ্ট করে দিয়েছে প্রচুর। নয়, এখানে বড় বড় স্থলপদ্ম ছিল, সমস্ত নষ্ট করে দিয়েছে। তো এবারে দেখি একটু প্রিকশন নিয়ে লাগালাম, দেখা যাক। একে কেয়ারফুলি রাখতে হবে যাতে এর রেজাল্টটা ঠিকঠাক আসে, এবং বিশেষ করে এই বর্ষাকালটাতে এদেরকে যদি ঠিকঠাক পথ্য দেওয়া যায় বা পিঁপড়ে মারার একটা ব্যবস্থা করা যায়, তাহলে কিন্তু গেন করা যায়। দেখা যাক।
উঠে পড়ো।
আমার বাগানে এইটার অভাব ছিল সাদা, সেটা আমি করে দিলাম। গেরুয়া আছে, হলুদ আছে, লাল আছে, গোলাপি আছে, সব কালারেরই জবা আছে। এই সাদাটা বৌদির ইচ্ছে ছিল বলে করে ফেললাম।
যে জিনিসটা বন্ধুরা একদম করব করব করে করা হচ্ছে না, তোমাদের সঙ্গে অনেকবার সেটা আমি বলেওছি, কিন্তু আজকে সেটা করেই ফেললাম জানো তো। আমার এখানে সমস্ত ব্লাউজ বলো, ফলস পিকো, যা কিছু সালোয়ার কামিজ বলো, সব কিছু আমি এই দোকান থেকে করাই। এবং আমার বহু বছরের পুরনো দোকান জানো তো, প্রায় পঁয়ত্রিশ বছর ধরে আমি এইখানে এক নাগাড়ে জিনিসপত্র করিয়ে আসি। আর আমার কোথাও গেলে ভালো লাগে না, কোনো দোকানে ভালো লাগে না। দাদা অনেক সময় হয়তো বলে অন্য নতুন দোকান ট্রাই করো করো, কিন্তু আমার না ঠিক মানসিকভাবে প্রস্তুত থাকি না যে অন্য কোনো দোকানে গিয়ে একবার করে দেখব। আমার যেন এইখান থেকে করি মনটা ভালো লাগে এবং ফিটিংসগুলো ভীষণ ভালো হয়। আর আমি তো জীবনে রেডিমেড কোনো দিন ব্লাউজ পরিও নি, আমি জানিও না যে এটা কেমন লাগে, মানে কিনে কেটে যে ব্লাউজগুলো করাই আর কি। চিরকালই আমি এদের দোকান থেকে তৈরি করি এবং এরাও আমার সমস্ত পালস জানে যে আমি কি ভালোবাসি, কেমন কাটের ভালোবাসি, ওরা সব জানে। ওরা ঠিক আমার মনের মতো করে সুন্দর করে করে দেয়। আর জানো, প্রায় দশ বারোটা শাড়ি নিয়ে দোকানে গেছিলাম পুজোর আগে। এটা একটা বড় রিলিফ, কারণ কারণ যেমনি দেখবে এই অগস্ট মাস এসে যাবে, ওরা আর মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ব্লাউজগুলোকে করবে, ভালো খারাপ। তখন তো প্রচুর ওদের লোক এসে যায় না, কে বলছে সালোয়ার করতে দিচ্ছে, কে ব্লাউজ, কে এটা ওটা করে ওরা মানে নিজেরা পেরে ওঠে না, এক গাদা গাদা সব অর্ডার নেয়, নিয়ে তারপরে বলে যে কোনো দিন কোনো সময় বলবে সপ্তমীতে দেবো, কোনো সময় বলবে অষ্টমীতে দেবো, কোনো সময় বলবে আর পুজোর আগে আর হচ্ছে না, পুজোর পর দেবো। আমার একদম এটা ভালো লাগে না জানো তো। আমি সব সময় চেষ্টা করি যে পুজোর আগে এই সব ঝামেলাগুলো মিটিয়ে দিতে। আগে যখন একটু অল্প বয়স ছিল তখন হয়তো ভাবতাম না পুজোর সময় মার্কেটিং করব, পুজোর সময় মার্কেটিং করে আর তারপরে আমি করতে দেব। কিন্তু এখন যত বয়স হচ্ছে তখন মনে হয় না বাবা আগেই সব কাজকর্ম সেরে রাখি, তাতে পুজোয় পরবো পরবো আর না পরবো না পরবো, সারা বছরই তো বলো না ছাপা শাড়ি, এ শাড়ি ওই শাড়ি সারা বছরই লাগে। অতএব এগুলো তো আমাকে করতেই হবে, এগুলো না করলে তো হবে না। ওই আর কি পুজো উপলক্ষে একটা জিনিস তৈরি করানো। আর দেখো ওই দাদা যে শাড়িটা আমাকে হাট থেকে পছন্দ করে ওইটা কিনে দিয়েছিল, ওটাই নিয়েই ওরা খুব প্রশংসা করছিল। তারপরে আমার অনেক শাড়ি দেখতে পাচ্ছ, নানান রকম শাড়ি দিচ্ছি, যেটা যেটা ব্লাউজ করাবো ব্লাউজ পিস কেটে সেগুলো ওরা করছে। আর সব কিন্তু ব্লাউজ পিসে আমি সে ব্লাউজ করাই না, আমি এক্সট্রা ব্লাউজ কিনে নিয়ে মানে পিস কিনে নিয়ে ওদের করতে দেবো। কারণ আমার না ভালো লাগে না জানো, সমস্ত শাড়ির সঙ্গে যে যে ব্লাউজগুলো থাকে খুব না পছন্দ হলে আমি করাই না। আর ওই যে ব্লাউজ পিসগুলো থাকে সেইগুলোতে কী করি, বাড়িতে নিয়ে চলে আসি, ঠাকুরের সিংহাসনে পেতে দিই, কারণ ওগুলো তো সিল্কেরই, ওগুলো ঠাকুরের সিংহাসনে পাতাই যায়। আমি এইভাবেই সারা জীবন করে আসছি আর কি। খুব না পছন্দ হলে আমি শাড়ির ব্লাউজগুলো আমি তৈরি করাই না। এই হচ্ছে ব্যাপার। তা ওরা দেখে বলছে যে শাড়িগুলো দারুণ হয়েছে, প্রত্যেকটা শাড়ি পছন্দ মতো। আজকের মতো ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। প্লিজ subscribe করতে ভুলো না, কমেন্ট অবশ্যই করো, আর লাইক তো করতেই হবে।